হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটি বিস্ময়কর দেশে, যে দেশটিতে কোনো মানুষ প্রেম করতে পারে না। এমন একটি দেশ যেখানে কোনো কিছুতে টাকা দিতে হয় না, না তো লেখাপড়ার জন্য আর না তো হাসপাতালে চিকিৎসার জন্য। দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সমৃদ্ধশালী জনপদ ইসলামী জীবন ব্যবস্থা ও পশ্চিমা সংস্কৃতির প্রভাবে যেখানে গড়ে উঠেছে আলাদা এক ঐতিহ্যবাহী সংস্কৃতি। উন্নয়নের এই স্বর্ণযুগে এসেও যে দেশটিতে টিকে রয়েছে মধ্যযুগীয় শাসন ব্যবস্থা, যেখানে ক্ষমতার কেন্দ্রবিন্দু রাজপরিবার এবং দেশের সকল কিছু নিয়ন্ত্রণ করেন রাজা। যে দেশটিতে কোটিপতির ছড়াছড়ি, যে দেশে কোনো ব্যক্তির সামান্য একটি কলম চুরি করলেও তার হাত কেটে দেওয়া হয়। সমকামিতা অথবা অন্য কোনো অবৈধ যৌনকর্মে যুক্ত হওয়ার কারণে কেউ যদি ধরা পড়ে তাহলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করার আইন রয়েছে। এমন কঠিন আইন চালু থাকার পরেও হাজার হাজার কোটি টাকা খরচ করে রাজপরিবারের ছেলেরা পৃথিবীর বিখ্যাত সব নারীদের নিয়ে ফুর্তি করে। নানান আশ্চর্যজনক আইন কানুন আর অবাক সব রীতিনীতি নিয়ে গড়ে ওঠা বিস্ময়কর সেই দেশ ব্রুনাই। এই দেশটি বাংলাদেশের রাঙামাটি জেলা থেকেও অনেক ছোট, কিন্তু অর্থের প্রাচুর্য হিসাব করলে এরা বাংলাদেশকে দশ বার কিনতে পারবে। এদের সম্পর্কে আরও অনেক চমকপ্রদ তথ্য জানতে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ততক্ষণে আপনি ভিডিওতে একটি লাইক করে দিন আর আমি মূল ভিডিও শুরু করি। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাই। এটি একটি রাজতান্ত্রিক ইসলামিক রাষ্ট্র। এর অফিসিয়াল নাম নিগারা ব্রুনাই দারুসালাম, যার অর্থ হল সতর্ক এবং শান্তি। দেশটি ব্রুনেউ দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত, যার উত্তর দক্ষিণে চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া। এই দেশের মোট আয়তন পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, যা বিশ্বে একশো চৌষট্টিতম দেশ। দুই হাজার বিশ সালে এদেশের জনসংখ্যা ছিল চার লক্ষ তিরিশ হাজারের কিছুটা বেশি এবং জনসংখ্যার দিক দিয়ে তারা বিশ্বে একশো পঁচাত্তরতম। সরকারি ভাষা মালয়। এদেশের মানুষের বার্ষিক মাথাপিছু আয় তেত্রিশ হাজার আটশো চব্বিশ মার্কিন ডলার। প্রতি দুজন নাগরিকের একজনের কাছে রয়েছে দামি প্রাইভেট কার। বিপুল পরিমাণ আয়ের অধিকারী হলেও জনগণের কাউকে কোনো ট্যাক্স দিতে হয় না। দুই হাজার এগারো সালে আইএমএফ এর তথ্য অনুসারে বিশ্বে দুটি দেশ রয়েছে যাদের জনগণের উপর কোনো ঋণের বোঝা নেই। তার একটি হলো ব্রুনাই। অধিবৃত উন্নত নাগরিক জীবন আর শান্তির দেশ ব্রুনাই এর পিছনের মূল কারণ হলো ছোট্ট এই দেশটিতে রয়েছে অফুরন্ত তেল ও গ্যাসের সম্পদ। উনিশশো উনত্রিশ সালে ব্রুনাইয়ে তেলের খনি আবিষ্কার হয়। দেশের সেরা ব্যবসায়িক অংশীদার হলো Asia, Japan, Singapore, Malaysia, South Korea, চীন এবং ভারত। এই সমস্ত দেশ থেকে ব্রুনাই প্রতি বছর প্রচুর পরিমাণে রাজস্ব পায় এবং সেই কারণে দেশটি এত ধনী হয়ে উঠেছে। পনেরোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত ব্রুনাই প্রতিষ্ঠা ছিল সুলতানি সাম্রাজ্য। আঠারোশো অষ্টাশি সালে ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় ব্রুনাইয়ে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো একচল্লিশ সালে জাপান দখল করে দেশটি এবং দশ হাজার জাপানি সেনা অবস্থান নেয় এই এলাকায়। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপানরা দখল করে রাখে এই দেশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর ব্রুনাই আবার ব্রিটিশদের অধীনে আসে। উনিশশো চুরাশি সালে দেশটি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দীর্ঘকাল এই দেশটি ব্রিটিশদের অধীনে থাকলেও দেশটির রাজতন্ত্র অক্ষুণ্ণ ছিল। ব্রিটিশের অধীন থেকেই তারা রাষ্ট্র পরিচালনা করেন। বন্ধুরা, এদেশের অসচ্ছল পুরুষরা বিয়ে না করে জীবনযাপন পার করে দেয়, কেননা এখানে বিয়ে করতে হলে দেনমোহর দিতে হয়, যার পরিমাণ অনেক বেশি এবং এই পরিমাণ এই দেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। আর এই পরিমাণ টাকা না থাকার কারণে অনেকেই বিয়ে করতে পারে না। দেনমোহর নির্ধারিত হয় এভাবে যে, যে বাড়িতে আঠারো বছরের নিচে মেয়ে রয়েছে তারা বাড়ির ছাদে অনেক বড় পতাকা লাগায়। এর মানে হলো তাদের বাড়ির মেয়ে যুবতী এবং তাদের মেয়েকে বিয়ে করতে হলে অনেক টাকা দেনমোহর দিতে হবে। সেটা কোনো কোনো সময় কোটি টাকা ছাড়িয়ে যায়। এভাবে যে বাড়িতে একটু বয়স্ক মেয়ে থাকে তারা তুলনায় একটি ছোট পতাকা লাগায়, তার মানে তারা মোটামুটি দেনমোহরে বিয়ে দিতে রাজি। আর তাই পর্যাপ্ত টাকার অভাবে বিয়ে করতে না পেরে অনেকেই কঠোর আইন থাকা সত্ত্বেও গোপনে জড়িয়ে পড়ে অবৈধ পাপ কাজে। অবিশ্বাস্য হলেও সত্য যে এই দেশে প্রেম অথবা প্রেমের মতো কোনো সম্পর্ক করা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি এদেশে কোনো মেয়ে বা ছেলে সমকামী শারীরিক সম্পর্কে যুক্ত হলে বা কোনো নারী পুরুষ বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন করলে তাদেরকে যাবজ্জীবন জেল অথবা পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। তো বন্ধুরা, চলুন এখন আমরা কথা বলি এই দেশের সুলতান সম্পর্কে। তবে তার আগে বলে দেই, যদি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের কথা আসে তবে তাদের মধ্যে একজন হলেন ব্রুনাইয়ের সুলতান হাসানাল বালিখা। ব্যক্তিগতভাবে সে তো খুব সুন্দর একজন মানুষ, কিন্তু তিনি খুব রঙিন ধরনের মানুষ, মানে সে বহুবার বিয়ে করেছে, কখনো ফার্স্ট কাজিনকে, কখনো এয়ার হোস্টেসকে, আবার কখনো বা নিজের থেকে অনেক গুণ ছোট মেয়েকে। তবে একটা আশ্চর্যজনক তথ্য হচ্ছে, এদেশের রাজা তার হেরেমের মধ্যে বন্দি করে রাখে প্রায় কয়েক হাজার সুন্দরী রমণী। অল্প বয়সে কুমারী মেয়েদের বিভিন্ন দেশ থেকে টাকার বিনিময়ে এখানে নিয়ে আসা হয় পুরুষদের জন্য। এসব নিয়ে অবশ্য ছাপা হয়েছে অনেক খবর ও বই। এদেশের সত্তর পার্সেন্ট মানুষ মুসলমান, এগারো শতাংশ বৌদ্ধ এবং বাকি তেরো শতাংশ খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী। ব্রুনাই বিশ্বের এমন দেশগুলির মধ্যে পড়ে যেখানে মানুষকে বিনামূল্যে শিক্ষা এবং বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। এদেশের জনগণ সত্যিই ভাগ্যবান যে তারা শুধু অর্থই উপার্জন করে এবং নিজের প্রয়োজনে টাকা উড়ায়। এদেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। এদেশের মোট শিক্ষার হার সাতানব্বই দশমিক দুই শতাংশ। এদেশের সবচেয়ে বড় বন্দর বেনগার ব্রুনাইয়ের রাজধানী এবং সবচেয়ে উন্নত শহরও। বন্ধুরা, ব্রুনাইয়ে মদ পান করা এবং যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য সেবন করা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি এমন কাজ করে ধরা পড়ে তাহলে তাকে দেওয়া হয় বিপজ্জনক শাস্তি। কিন্তু পর্যটক এবং অমুসলিমদের জন্য ভালো একটা জিনিস হলো যে তারা সাথে দুই লিটার পর্যন্ত মদ নিয়ে যেতে পারে।
এবং তা তারা পান করতেও পারে, কিন্তু এখানকার স্থানীয় লোকজনের জন্য তা বেচা কেনা সম্পূর্ণ বেআইনি। আদায় আদায় ডান্স ব্রুনাইয়ের ঐতিহ্যবাহী নৃত্য। এটি দারুসালাম, সাবাহ এবং মালয়েশিয়াতে পরিবেশিত হয়। এই নৃত্য জেলেদের জীবন ভিত্তিক। ব্রুনাইয়ের নিয়মকানুন এতই কঠোর যে কেউ চাইলেই অপরাধ করতে পারে না। শুনলে চমকে যাবেন যে এখানে আজও ক্যানিং শাস্তি দেওয়া হয়। সেজন্য এদেশে অপরাধ কেউই করে না, কারণ সে জানে যে সে যদি অপরাধ করে ধরা পড়ে তাহলে তাকে লাঠি দিয়ে এত আঘাত করা হবে যে তার প্রাণ কেড়ে নেওয়া হবে। এই শাস্তির ভয়ে আজকাল এদেশে কেউ অপরাধ করার কথা ভাবতেই পারে না। বন্ধুরা, ব্রুনাই খেলাধুলার দিক থেকে দুর্বলতম দেশগুলির মধ্যে ছিল একটি, কিন্তু উনিশশো নিরানব্বই সাল থেকে এ দেশ অনেক উন্নতি করেছে। এখানকার মানুষের মধ্যে ফুটবল খুবই জনপ্রিয় খেলা। এদেশের লোকেরা রঙিন পোশাক পরতে খুবই পছন্দ করে। তারা বিশ্বাস করে এ জাতীয় পোশাক পরলে সৌভাগ্য বজায় থাকে। এদেশের মানুষ হলুদ রঙের জামা কাপড় পরতে খুবই বেশি পছন্দ করে। এদেশের মানুষ খুবই পরিশ্রমী। এখানে কাজ মানে হলো কাজ, এবং কমপক্ষে এখানকার লোকেরা নয় থেকে দশ ঘন্টা কাজ করে। এদেশের মানুষের মধ্যে আমিষ জাতীয় খাবার খুবই বিখ্যাত। এখানে প্রায় প্রতিদিনই ননভেজ তৈরি হয় সবার বাড়িতে। এদেশে ছাগলের মাংস সবচেয়ে বেশি পছন্দ করে এরা। এদেশে এমন অনেক জায়গা আছে যেখানে গিয়ে আপনি মানসম্মত সময় কাটাতে পারেন। এবং ব্রুনাইয়ের বিশেষত্ব হলো এখানকার সমুদ্র সৈকত। একের পর এক সমুদ্র সৈকত রয়েছে এখানে, যেখানে আপনি আপনার ছুটি কাটাতে পারেন। এখানে আপনি ঘুরতে যেতে পারেন অথবা আপনি সমুদ্র তীরে রোদে বসে সময় কাটাতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই।